নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব, যে সমস্ত দাদা ভাবছেন যে নতুন করে আবার নভেম্বর মাস থেকে বেগুন চাষ শুরু করব, সেই সমস্ত সকল দাদাদের উদ্দেশ্যে আমি প্রথমেই বলবো, আপনি যেই জমিতে বেগুন চাষ করতে চাইছেন বা যেই মাটিতে বেগুন চাষ করতে চাইছেন সেই জমির মাটি যেন হয় খাঁটি। কারণ সেই জমির মাটি যদি খাঁটি হয় বা সেই জমির মাটি যদি খুবই উর্বর হয়, একমাত্র সেই জমিতে সব থেকে বেগুনের ফলন কিন্তু ভালো হবে। তাই আজকের এই ভিডিওতে জানাবো, যাদের বেগুনের জমির মাটি খুবই খারাপ হয়ে গেছে বা সেই মাটিকে ভালো করতে চান, সেই জমির মাটি আপনি কিভাবে তৈরি করবেন বা সেই জমির মাটিকে কিভাবে শোধন করবেন, সেই বিষয়টা আজকের এই ভিডিওতে আমি পুরো ডিটেলস আলোচনা করব। তাছাড়া অনেক সময় দেখা গেছে যে বেগুন গাছ লাগানোর পরে যখন ফুল ও ফল আসতে থাকে তখন দুটি একটি করে বিভিন্ন জায়গাতে গাছ ঝিমিয়ে ঝিমিয়ে মারা যায়। সেটি হচ্ছে ব্যাকটেরিয়াল উইল্ট, এই রোগের ক্ষেত্রে বেগুন গাছটি মারা যায়। তাই এই বেগুন গাছ যে মারা যাচ্ছে, তাহলে আপনাকে প্রথমে মাটিকে ঠিক করতে হবে, কারণ আপনার জমির মাটি অপকারী ব্যাকটেরিয়ার জন্য খারাপ হয়ে গেছে। তাই আপনার জমির মাটির পিএইচ ব্যালেন্স 6 থেকে যেন 6.5 হয়, তার জন্য আপনাকে সঠিকভাবে মাটি শোধন করতে হবে। তাই আজকের এই ভিডিওতে আমি পুরো ডিটেলস আলোচনা করব। আপনারা প্রত্যেকে মনোযোগ সহকারে শুনবেন এবং বুঝবেন, তাহলে আগামী দিনে আপনার বেগুনের জমির মাটি থেকে প্রচুর ফলন করতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। অনেকেই কমেন্ট করেছিলেন যে বেগুন গাছ ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাচ্ছে বা নতুন করে বেগুন চাষ করতে চাই, মাটি কিভাবে তৈরি করব বা মাটি কিভাবে শোধন করব, এই বিষয় নিয়ে একটি ভিডিও আপলোড দিন। তাই আপনাদের কথা চিন্তা ভাবনা করেই আজকের এই ভিডিও। তো দেখুন, মাটি প্রথমে তৈরি করতে হলে আপনাদের কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। এক হচ্ছে আপনি যেই জমিতে বেগুন চাষ করবেন সেই জমির মাটিতে আপনি বিঘা প্রতি এক ট্র্যাক্টর গোবর সার, যেই গোবর সারগুলি অনেক দিনের পুরনো হয়ে গেছে, প্রায় 6 মাস থেকে 1 বছর, সেই গোবর সার পুরনো আপনি এক ট্র্যাক্টর এক বিঘাতে ছড়িয়ে দিবেন চাষের সময়। এটা করবেন, কিন্তু অনেক সময় দেখা যায় যে গোবর সার হয়তো ঠিক মতো পাওয়া যায় না। সেক্ষেত্রে আপনি করবেন কি, বিঘা প্রতি 100 কেজি সর্ষে খোল আপনি জমিতে ছড়িয়ে দিবেন, দিয়ে সেই জমির মাটিতে ভালোভাবে একটি চাষ দিবেন। এটা হচ্ছে প্রথম কাজ। দিয়ে আপনার জমিকে 10 থেকে 12 দিন ভালোভাবে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পরে আপনার জমিতে চুন দিতে হবে। তো চুন আপনার 4 প্রকারের হয়ে থাকে। এক হচ্ছে কলিচুন, একটি হচ্ছে বেসিক স্ল্যাগ, একটি হচ্ছে জিপসাম, আরেকটি হচ্ছে ডলোমাইট। বুঝতে পারলেন? তো এটির মধ্যে সব থেকে ভালো হচ্ছে কৃষি চুন। তো কৃষি চুনের ক্ষেত্রে আমি যেটা বলবো, সব থেকে ভালো আমি বিভিন্ন দাদাকে যেটা দিয়ে থাকি সেটা হচ্ছে ডলোমাইট। এই যে দেখছেন আমার কাছে আছে ডলোমাইট, এটা হচ্ছে 10 কিলোর ব্যাগ, এটার মূল্য হচ্ছে 250 টাকা। বুঝতে পারলেন? তো এটা দিবেন বিঘা প্রতি 50 কিলো। এটা হচ্ছে ডলোমাইট। ডলোমাইট আপনি সরাসরি আপনার বেগুনের জমিতে ভালোভাবে ছড়িয়ে দিবেন। ডলোমাইট যদি আপনি দিতে পারেন তাহলে আপনার জমির মাটির পিএইচ ব্যালেন্স খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তাই বিঘা প্রতি অবশ্যই 50 কিলো ডলোমাইট প্রয়োগ করবেন। আপনার কলিচুন বা জিপসাম বা হচ্ছে আপনার বেসিক স্ল্যাগ এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নাই। বুঝতে পারলেন? একমাত্র আপনি আপনার জমিতে আপনি ডলোমাইট প্রয়োগ করবেন বিঘা প্রতি 50 কিলো, এবং এই ডলোমাইটের সাথে আপনি বিঘা প্রতি অন্তত 5 কিলো ব্লিচিং পাউডার ভালোভাবে মিশিয়ে জমিতে ছড়িয়ে দেওয়ার পরে আপনি ভালোভাবে 2 থেকে 3খানা চাষ দিবেন। চাষ দেওয়ার পরে সেই জমির মাটিকে ভালোভাবে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পরে কি করবেন, সেই জমিতে জলসেচ দিবেন। জলসেচ দিলে তাহলে কি হবে, সেই জমির মাটি কিন্তু আস্তে আস্তে তৈরি হতে থাকবে। বুঝতে পারলেন? তারপরে আপনি বেগুন চাষ করবেন, তাহলে সেই জমির মাটি হবে একদম খাঁটি এবং সেই জমির মাটিতে ফলন কিন্তু সব থেকে বেশি হবে। তো এই কাজগুলি আপনি করবেন। যারা নভেম্বর মাস থেকে বেগুন চাষ করতে চাইছেন, এখনই শুরু করে দেন। বেগুন গাছ অনেক সময় দেখবেন ঝিমিয়ে ঝিমিয়ে মারা যায়, সেটা বেশিরভাগ লক্ষ্য করা গেছে যে ব্যাকটেরিয়াল উইল্ট। ব্যাকটেরিয়া উইল্ট আপনি কিভাবে বুঝবেন? যেই গাছটি দেখবেন ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাচ্ছে, সেই গাছটিকে তুলে আনবেন। তুলে আনার পরে একটি কাঁচের গ্লাস নেবেন, সেই কাঁচের গ্লাসে পরিষ্কার জল নেবেন। জল নেওয়ার পরে যেই গাছটি মারা যাচ্ছে সেই গাছটি মাটির উপর থেকে কেটে নেবেন, দিয়ে সেই কাণ্ডটাকে আপনি কাঁচের গ্লাসের মধ্যে ধরবেন এবং ধরুন এক হাতে আপনি ধরুন এটা কাঁচের গ্লাস, কথার মানে বলছি, এই কাঁচের গ্লাসে বেগুন গাছের কাণ্ডটা এইভাবে ডুবিয়ে থাকেন, দেখবেন ওই কাণ্ডের তলা থেকে সিগারেটের ধোঁয়ার মতো এক ধরনের নির্যাস বেরিয়ে আসছে বা জলটি ধীরে ধীরে ঘোলাটে হয়ে যাবে। তখন আপনাকে বুঝতে হবে এটি ব্যাকটেরিয়াল উইল্টের ক্ষেত্রে হচ্ছে। তাই এই ব্যাকটেরিয়াল উইল্টের হাত থেকে বেগুন গাছকে যদি বাঁচাতে চান তাহলে প্রথমেই ব্যবস্থা নিতে হবে, পরে যদি ব্যবস্থা নেন ভালো কাজ মোটেও পাবেন না। তাই কি করবেন, বিঘা প্রতি 300 কিলো শুকনো গোবর সার, যেই গোবর সারের বয়স 6 থেকে 1 বছর হবে, সেই গোবর সারের সাথে মাইক্রো ব্যাক ইন্ডিয়া কোম্পানির এই যে প্রোডাক্ট, এটি দেখছেন রক্ষক, এর মধ্যে টেকনিক্যাল হচ্ছে আপনার ট্রাইকোডার্মা ভিরিডি, এটি হচ্ছে আপনার উপকারী হচ্ছে ছত্রাক, বুঝতে পারলেন? তার পাশাপাশি দেখছেন এটার নাম হচ্ছে উদ্ধার, এর মধ্যে আছে সিডোমোনাস ফ্লুসেন্স, এটা হচ্ছে উপকারী ব্যাকটেরিয়া। তাহলে কি হচ্ছে, সিডোমোনাস ফ্লুসেন্স হচ্ছে উপকারী ব্যাকটেরিয়া আর ট্রাইকোডার্মা ভিরিডি হচ্ছে উপকারী হচ্ছে ছত্রাক। দুটোকে একসাথে মিশাবেন 300 কিলো গোবর সারের সাথে, বুঝতে পারলেন? গোবর সারের সাথে মিশিয়ে আপনার বাড়িতে যেখানে ছায়া আছে সেই ছায়াতে 20 থেকে 25 দিন রাখবেন। রাখলে সেই গোবর সারটা উপকারী ছত্রাক ও ব্যাকটেরিয়া তৈরি হবে, যার ফলে আপনার বেগুনের জমিতে যখনই প্রয়োগ করবেন তখন অপকারী যে ছত্রাক ও ব্যাকটেরিয়াগুলি আছে আপনার বেগুনের জমিতে ক্ষতি করছে, সেগুলো কিন্তু মারা যাবে, বুঝতে পারলেন? তাই এটি কখন প্রয়োগ করবেন? এটি বাড়িতে তো মিক্সচার করে রাখলেন, এবার বেগুন গাছ লাগানোর 20 দিনের মাথাতে আপনি এক মুঠ এক মুঠ করে গোবর সারগুলো গাছের গোড়া থেকে কিছুটা দূরে রিং করে দিয়ে দিবেন। তার দিয়ে দিয়ে দেওয়ার পরে আপনি কি করবেন, জমিতে জল সেচটা দিয়ে দেবেন। তাহলে দেখবেন পরবর্তীতে বেগুনের গাছ যে ঝিমিয়ে মারা যায় সেটা সম্পূর্ণ ঠিক না হলেও প্রায় 80% আপনার কিন্তু কন্ট্রোল হয়ে যাবে। এটা কিন্তু প্রথমেই করতে হবে, পরে করলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন না। তো এটাই হচ্ছে মাটি শোধন এবং মাটি কিভাবে তৈরি করবেন এবং বেগুন গাছকে কিভাবে ঢলে পড়া রোগের হাত থেকে বাঁচাবেন। তো এই নিয়মগুলি যদি করতে পারেন, আপনি বেগুন গাছ থেকে প্রচুর পরিমাণে ফলন করতে পারবেন। তাছাড়া এই দুটি প্রোডাক্ট বেগুন গাছে যদি প্রয়োগ করেন, আরেকটি বেনিফিট আছে, সেটা হলো এটা যদি প্রয়োগ করেন তাহলে অক্সিন, সাইটোকাইনিন, জিবারেলিন নামক হরমোন এই পাউডারের মধ্যে আছে, যার ফলে গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আসতে সাহায্য করবে। এবং আরেকটি বড় ব্যাপার হচ্ছে, আমার প্র্যাকটিক্যাল সেটা দেখেছি যে এই পাউডার যদি বেগুন গাছে আপনি ব্যবহার করেন তাহলে গাছ কিন্তু অনেক দিন পর্যন্ত লাস্টিং করবে এবং গাছ কিন্তু সবুজ থাকবে। তাই এই পাউডার অবশ্যই ব্যবহার করবেন। তবে আরেকটি কথা বলে রাখি, এই আপনার উপকারী ছত্রাক ও ব্যাকটেরিয়ার যে কথা বললাম, এটি কিন্তু কখনো আপনি রাসায়নিক সারের সাথে ব্যবহার করবেন না। রাসায়নিক সারের সাথে যদি ব্যবহার করেন তাহলে এর যে কার্যকারিতা ক্ষমতা সেটা কিন্তু একদম সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যাবে। তাই কখনো রাসায়নিক সারের সাথে ব্যবহার করবেন না। অন্তত রাসায়নিক সার ব্যবহার করার 10 থেকে 12 দিন যেন ইন্টারভ্যাল থাকে, অর্থাৎ এটি ব্যবহার করার 10 থেকে 12 দিন পর গাছে আপনি কেমিক্যাল স্প্রে করতে পারেন, বা এটি ব্যবহার করার 10 থেকে 12 দিন পর আপনি রাসায়নিক সার প্রয়োগ করতে পারেন। তো এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এবার দাম বলি, এটা দাম কত আছে। যেটা হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি, সেটা হচ্ছে দাম 1 কিলো দাম হচ্ছে 250 টাকা এবং সিডোমোনাস ফ্লুরোসেন্স ওটার দাম হচ্ছে 300 টাকা। তাই দুটি পাউডার অবশ্যই আপনার জমিতে ব্যবহার করুন। তো আমি যেইভাবে সিস্টেমগুলি বললাম, যারা নভেম্বর মাস থেকে বেগুন চাষ করতে চাইছেন এই সমস্ত নিয়ম পদ্ধতিগুলি চালান, আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। আমি আছি, যদি আপনাদের মধ্যে কোনো রকম প্রশ্ন থাকে কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমার এই কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই ফোন করবেন। এবং বেগুনের যে বিভিন্ন রকম রোগ ও পোকার আক্রমণ হয়, যদি সমস্ত রোগ পোকার মেডিসিন নিতে চান আমার কাছ থেকে, তাহলে এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসবেন, সমস্ত কিছু পেয়ে যাবেন। তো চলুন, আজকের এই ভিডিওতে গল্প ছিল এটুকুটাই যে মাটি কিভাবে তৈরি করবেন এবং মাটিকে কিভাবে উর্বরা শক্তি বাড়াবেন, বুঝতে পারলেন? তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। আগামী দিনে খুব সুন্দরভাবে বেগুন চাষ করুন। নমস্কার।